মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত কথাটা কতটুকু সত্য? কেউ মারা গেলে মাইকিং করা যাবে কিনা? ভাত খাওয়ার সময় কথা বলা নাকি গুনাহ হয়, কথাটা কতটুকু সত্য? মা বাবা যদি সন্তানের প্রতি জুলুম করেন তাহলে সন্তানের কি করা উচিত? রক্তে রক্তের সম্পর্ক ছাড়া ভাই বোন সম্পর্ক করা যাবে কি না? আমার মা এবং চাচিদেরকে পা ধরে সালাম করতে পারবো কি না? ইতিমধ্যে বহু প্রশ্ন আমাদের কাছে চলে এসেছে। মাসুদ হোসেন জানতে চেয়েছেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত কথাটা কতটুকু সত্য? হুবহু এই কথা এভাবে আসেনি হাদিসে, অর্থাৎ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত এভাবে আসেনি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসেছেন, তিনি সম্ভবত জিহাদে যেতে চেয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মা আছে কিনা? বললেন, হ্যাঁ বেঁচে আছে। তখন তিনি বললেন, যাও, তুমি তার সেবা করো, তার খেদমত করো, তার কাছে থাকো এবং সেটাই তোমার মাই তোমার জন্য জান্নাত। এই এই হাদিসের ভাষ্য অনুযায়ী বোঝা যায় যে মায়ের সেবা করাটাই জান্নাতে যাওয়ার মাধ্যম। অতএব মায়ের পায়ের নিচে জান্নাত, এই ভাষ্য আসলে হাদিসে এসেছে বলে আমার জানা নেই। রমজান আলী জানতে চেয়েছেন, কেউ মারা গেলে মাইকিং করা যাবে কিনা? কেউ মারা গেলে তার আপনার মৃত্যু বা জানাজার জন্য মাইকিং করা অনুচিত, এ অর্থে যে যেহেতু পাঁচ ওয়াক্ত সালাতের জন্য যেরকম আজানের অপশন রয়েছে, জানাজার জন্য আজানের কোনো অপশন নাই। এখন মাইকের মাধ্যমে আপনি মানুষকে যদি ডাকতে থাকেন সেভাবে, তাহলে সেটা একরকম আজানের মতোই হয়ে যায়। এটা একটা বিষয়। এই দৃষ্টিকোণ থেকে অনেক উলামা কেরাম এটাকে অপছন্দনীয় কাজ বলেছেন। কিন্তু কেউ মারা গিয়েছে এই সংবাদটা শুধু প্রকাশ প্রচার করাতে দোষের কিছু নাই এবং তার জানাজার সময়টা শুধুমাত্র বলে দেওয়া যেতে পারে, যারা আত্মীয় স্বজন তারা অংশগ্রহণ করতে পারেন। আসমা আক্তার জানতে চেয়েছেন, ভাত খাওয়ার সময় কথা বলা নাকি গুনাহ হয়, কথাটা কতটুকু সত্য? না বোন, এটি সঠিক কথা নয়। বা ভাত খাওয়ার সময় কথা বলার ব্যাপারে নিষেধাজ্ঞা কোনো কিছু কোথাও আসেনি। আমাদের দেশে অনেকে বলেন ভাত খাওয়া আর নামাজ পড়া সমান, অর্থাৎ সালাতের মতো এটা গুরুত্বপূর্ণ কাজ, সালাতেও কথা বলা যায়, এখানেও কথা বলা যায়, এটা আমাদের মন গড়া কথা, কোনো দেশে এরকম কোনো কথা বলা হয়নি। তবে হ্যাঁ, ভাত খেতে বসে একেবারে খুব বেশি অতিরিক্ত কথা বলে খাবার আপনার গলা আটকে যেতে পারে, নিজের কোনো ক্ষতি হতে পারে, এরকম করা উচিত নয়। এটা ডাইজেস্টের জন্য ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আমাদেরকে ভালো করে চাবিয়ে খেতে হয় যা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। অতএব আমার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমি যখন জানতে পেরেছি কোনো কিছুকে ইচ্ছে খেতে সেটা করা উচিত নয়। হ্যাঁ, দু চারটা কথা বলা, সালাম দেওয়া বা আসেন বসেন, হালকা পাতলা কথা বলাতে কোনো অসুবিধা নেই। এরপরে এমডি জাকির জানতে চেয়েছেন, মা বাবা যদি সন্তানের প্রতি জুলুম করেন তাহলে সন্তানের কি করা উচিত, যেমন প্রবাসীদের উপরে? সন্তান সবর করতে হবে, মা বাবার জুলুমের বিপরীতে সন্তান জুলুম করতে পারবেন না। আর যদি তার জন্য সবর করাটা কষ্টের হয়ে যায় তাহলে সেক্ষেত্রে অন্যদের মাধ্যমে বাবা মা বাবাকে সংশোধন করার চেষ্টা করতে হবে, তাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে, নসিহত করার চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, সবর করতে হবে। এর বাইরে নিজে থেকে মা বাবার সবরের বিচার, এই জুলুমের বিচার করতে যাবেন না, সেটা তার জন্য জায়েজ নাই। এটা আল্লাহর পক্ষ থেকে বড় একটা পরীক্ষার জায়গা আসলে। এর বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপরে রক্তে রক্তের সম্পর্ক ছাড়া ভাই বোন সম্পর্ক করা যাবে কি না? রক্তের সম্পর্ক ছাড়া আপনার অপরিচিত ভাই বোন যারা অপরিচিত যারা আছে তাদেরকে ভাই বোন ডাকা এবং তাদেরকে আপনার ধর্মের ভাই বা এই জাতীয় নানা নামে ডাকার যে প্রবণতা আমাদের সমাজে রয়েছে এটা সঠিক নয়। কারণ হলো এভাবে আসলে আপনার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও কোনো কিছু ছিল না। আর তাছাড়া ভাই বোন মা বাপ এগুলো রক্ত সম্পর্কে আত্মীয়, এগুলো ডেকে বা নিজেরা মন গড় মন গড়া কোনো পদ্ধতিতে আপনার এই ভাই বোন বা মা বাপ এগুলো বা রক্ত সম্পর্কে কাউকে স্থির করা উচিত নয়। তাছাড়া এই তথাকথিত ভাই বোনের সাথে অংশ মানুষ পর্দা করে না, অথচ আপনি যতই তাকে ভাই বোন ডাকেন, যতই ধর্মের ভাই বোন ইত্যাদি বলেন, এগুলো সবগুলো কিন্তু আপনার তার শরিয়ার যে পর্দার বিধান আছে সেটা থেকে আপনাকে মুক্ত করে দেয় না, যার কারণে এগুলা করা জায়েজ নাই। যাই হোক, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে ভাই বোন ডাকা যেতে পারে, এমনি ভাই বোন, প্রত্যেক মুসলিম ভাই, প্রত্যেক মুসলিম নারী বোন, এই হিসাবে ভাই বোন বলা যেতে পারে, কিন্তু ভাই বোনের মতো করে তাদের সাথে সম্পর্ক স্থাপন করা, তাদের সাথে আপনার পর্দার বিধানকে আপনার রহিত মনে করা, এগুলো ভুল। এস এম ইমরান জানতেছেন, আমার মা এবং চাচিদেরকে পা ধরে সালাম করতে পারবো কি না? ভাই ইমরান, পা ধরে সালাম করা সম্পর্কে আমাদের বক্তব্য রয়েছে, আমি সেটা আপনাকে দেখে রাখার জন্য পরামর্শ দিচ্ছি। আর আসলে সালাম হবে মুখে, পা ধরে কোনো সালাম নয়। তাছাড়া পা ধরে সালাম দেওয়ার কোনো শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়নি। কপালে চুমোর কথা এসেছে শ্রদ্ধা ভরে মুরব্বীদেরকে, এর বাইরে পায়ে সালাম দেওয়ার কথা নেই। পায়ে চুমো দেওয়ার কথা কোনো বর্ণনা পাওয়া যায়, সেগুলো দাইফ এবং দুর্বল সূত্রে বর্ণিত, আদাবুল মুফরাদে কয়েকটা হাদিস পাওয়া যায়। অতএব পা ধরে সালাম দিবেন না, আসসালামু আলাইকুম মুখে বলবেন। এছাড়া ভালোবাসা প্রকাশে হাতে চুমো দিতে পারেন, অন্য কোনো পদ্ধতি অবলম্বন করতে পারেন, পা ছুঁয়ে সালাম দিবেন না। এটা আমাদের সমাজে আসলে হিন্দুদের মধ্যে যে কদম আপনার পদধূলি নেওয়ার প্রবণতা ছিল, সেখান থেকে কদম বসিয়ে এসছে আমাদের মধ্যে, সেখান থেকে পা ছুঁয়ে সালাম করার এই বিষয়টি এসছে, যেটি আসলে সুন্নাহ থেকে প্রমাণিত নয়।